আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণী শিক্ষার্থী, আজ আমি তোমাদের প্রাথমিক গণিতের ছত্রিশ পৃষ্ঠার দশ এবং এগারো নং করে দেব। দেখো এখানে দশ নংয়ে কি আছে, আবিদের মায়ের কাছে বিশ হাজার পাঁচশত টাকা ছিল। আবিদ তিন হাজার ছয়শত পঁচাশি টাকা নিয়ে বাজার করতে গেল। এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? তাহলে দেখো কিভাবে করবে তোমরা লিখ। দেখো আবিদের মায়ের কাছে ছিল বিশ হাজার পাঁচশত টাকা, বাজার করার জন্য দিলেন তিন হাজার ছয়শত পঁচাশি টাকা। সুতরাং তার কাছে অবশিষ্ট রইল, অবশিষ্ট থাকলে বিয়োগ করতে হবে। দেখো এখানে পাঁচ আছে, উপরে আছে হচ্ছে শূন্য, শূন্যকে আমরা দশ ধরবো, দশ থেকে পাঁচ গেলে কত থাকে? পাঁচ থাকে। তারপরে এই যে শূন্যকে দশ ধরছে এই জন্য হাতের এক থাকবে, আট আর একে নয়। আর উপরে আছে শূন্য, শূন্যকে দশ ধরবো, দশ থেকে নয় গেলে কত থাকে? এক থাকে। আবার হাতের এক রইল, হাতের এক এই ছয়ের সাথে যোগ হবে, এখানে হবে তাহলে ছয় আর একে সাত। উপরে পাঁচ আছে, পাঁচকে পনেরো ধরতে হবে, তাহলে সাতের পনেরো থেকে সাত বাদ গেলে কত থাকে? আট থাকে। তোমরা গুনবে যে সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আট, এভাবে গুনবে। তারপর হাতের এক, তিন আর একে চার, আর এই শূন্যকে দশ ধরকে দশ ধরবে, দশ থেকে তোমার চার গেলে কত থাকে? ছয় থাকে। হাতের আবার এক রইল, হাতের এক দুইয়ের থেকে এক বাদ গেলে কত থাকে? এক থাকে। উত্তর ষোলো হাজার আটশত পনেরো টাকা। নাসিমা বেগম বছরে এক লক্ষ টাকা আয় করেন এবং আটাশি হাজার সাতশত পঞ্চান্ন টাকা ব্যয় করেন। তার বছরে কত টাকা জমা থাকে? তাহলে দেখো বছরে নাসিমা বেগম আয় করেন, নাসিমা বেগম বছরে আয় করেন এক লক্ষ টাকা। নাসিমা বেগম বছরে ব্যয় করেন আটাশি হাজার সাতশত পঞ্চান্ন টাকা। সুতরাং তার বছরে জমা থাকে, এখন এটার থেকে এটা বিয়োগ করতে হবে। তাহলে দেখো শূন্যকে আমরা দশ ধরবো, দশ থেকে পাঁচ গেলে পাঁচ থাকে, হাতের এক, পাঁচ আর একে ছয়, এখানে আছে শূন্যকে দশ ধরবো, দশ থেকে ছয় গেলে থাকে চার, হাতের এক, সাত আর একে আট, আবার এই শূন্যকে দশ ধরবো, দশ থেকে আট গেলে থাকে দুই, হাতের আবারও এক, আট, আর হাতের একে নয়, এই শূন্যকে আবার দশ ধরবো, দশ থেকে নয় গেলে থাকে এক, আবারও হাতের এক থাকে আট আর একে নয়, শূন্যকে দশ ধরবো, দশ থেকে নয় গেলে থাকে এক, দশ থেকে নয় গেলে থাকে এক, তো হাতের এক, এক আর একে মিলে গেল, কিছুই না। এখন দেখো সুতরাং তার বছরে জমা থাকে এত, উত্তর এগারো হাজার দুইশত পঁয়তাল্লিশ টাকা। তো ভালো থাকবে সবাই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।